আপনি যেটা বলছেন এটা হচ্ছে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস বুক বলে। হ্যাঁ, এখানে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, ড্রয়িং। সো এটা হচ্ছে একের ভিতরে সব, মানে সবগুলো একসাথে পাবেন। সো এরকম কলম দেওয়া হবে, প্লাস হচ্ছে কিছু শীষ দেওয়া হবে। এরকম চার পাঁচটা শীষ দেওয়া, চারটা শীষ দেওয়া হবে, যেগুলো কলমে কালি শেষ হলে আপনার বাচ্চা লিখতে পারবে। সো এটা কাজ করে কীভাবে? এটা হচ্ছে যে কোনো অক্ষরের মাঝে, যেমন সরসরা, এটা একের ভিতরে সব, এটির ভিতরে কিছু খাঁজ কাটা ইয়া থাকে। মনে করেন যে এটা খাঁজ কাটা আছে। সো আপনার বাচ্চা এখানে প্র্যাকটিস করবে যে স্বরে অ লিখবে এখানে, এখানে প্র্যাকটিস করার জন্য এই কলমগুলো দিয়ে প্র্যাকটিস করে। হ্যাঁ, এই কলমগুলো দিয়ে প্র্যাকটিস করার জন্য। সো মনে করেন যে এই যে সারাদিন সে প্র্যাকটিস করলো এইভাবে খাঁজ কাটার মাঝে। এটা হচ্ছে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস বুক। এই যে লেখাটা লিখলাম, এটা কিছুক্ষণ পরে মুছে যাবে অটোমেটিকলি, মানে 5-10 মিনিট পরে এটা মুছে যাবে। সো এটা হচ্ছে একের ভিতরে সব, এটার ভিতরে সব আছে। এটা খাঁজ কাটা, এটা বড় সাইজের, একসাথে অনেক বড় সাইজ। এটা হচ্ছে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস বুক সহকারে যা কিছু আছে ইংরেজি সহকারে আছে সম্পূর্ণ। আপনার বাচ্চা সহজে প্র্যাকটিস করতে পারবে। এটা হচ্ছে ড্রয়িং। সো এই হচ্ছে এইগুলোই, এইটুকুই। এই যে বলরেখা কীভাবে আঁকে, ত্রিভুজ কীভাবে আঁকে, এটি সব কিছু খাঁজ কাটা, এগুলো সব খাঁজ কাটা।